শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে ছয়টা, আর এখন বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে মেলায় যাব। তার বন্ধুরা আসবে মেলাতে, সেই মেলাতে যাওয়ার জন্য এক সপ্তাহ আগে থেকে আমাকে বলে রেখেছে, মা মেলায় যাব। মেলায় তারপর তো আমার শরীরটা খারাপ হয়ে গেছে, সেই কারণে যেতে পারিনি। দুদিন দুই দিন তিন দিন ধরে পিছাতে পেছাতে তারপর আজকে লাস্ট, আজকে কিছুটাই ছিলাম, মানে কাশিটা একটু কম ছিল, প্রচণ্ড কাশি হয়ে গেছিলো। তারপর ডাক্তারও দেখালাম, ডাক্তার দেখিয়ে ডাক্তারের ওষুধ খেলাম, খেয়ে দেও সেরকম একটা ই হয়নি, আমার আরও উল্টো আরও কাশি বেড়ে গেছে। তা যাই হোক, মেয়ের বায়না, মেয়েকে কে নিয়ে যাবে, দিদিও নেই, কে নিয়ে যাবে, সেই কারণে ওকে নিয়ে আসলাম যে চল তাহলে একটু ঘুরে আসি গিয়ে। তারপরে এসছি, দেখো মেলাটা এখান থেকেই শুরু, আমরা যেখান থেকে মানে শুরু করেছি আর কি, স্টার্ট করেছি এখান থেকেই শুরু আর কি। অনেকটা বড় চণ্ডীর মেলা, মানে অনেক জায়গা নিয়ে চণ্ডীর মেলাটা, হ্যাঁ চতুর্দিকে রাস্তা, চতুর্দিকেই মেলাটা বসে। এদিকটা দিয়ে শুরু হয়েছে, ভিতরে অনেক অনেক জায়গা, অনেক অনেক জায়গা নিয়ে বসেছে মেলা। দেখো পুতুলগুলো কি সুন্দর, সব চীনামাটির পুতুল, কি ভালো লাগছে দেখো। সেগুলো একটু তুললাম, সব তো তোলা সম্ভব না, বিশাল বড় মেলা। ওই মেলা তুললে পরে দু ঘন্টার মেলার ই হয়ে যাবে, ভিডিও হয়ে যাবে, এত বড় মেলা। মানে দেখো কিছু কিছু তুলে নিলাম আর কি। যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই দেখো এদিক দিয়ে খাবারের দোকানও বসেছে, জিলেপি বসেছে, গজা বসেছে, ঝুড়ি ভাজা, মানে অনেক কিছুই এখানে বসেছে। আর দেখো ওদিকে টেডি বিয়ার, পুতুল টুতুল, অনেক কিছু অনেক কিছু। সে এত কিছু তো আর বলা সম্ভব না, তোমরা একটু দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমি তো পুরো মাস্ক পরে এসেছিলাম, মাথায় যে রুমাল বেঁধে টেঁধে এসছি, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা যদি লেগে যায়। যত ভিতর দিকে যাচ্ছি তত গরম লাগছে, যত ভিতর দিকে। দেখো বড় টেডি বিয়ারের দোকানটা দেখো কি সুন্দর পুতুলগুলো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখন অত লোকজন হয়নি, কারণ আমরা তো সবে ঢুকছি এই দিকটা দিয়ে, এদিকটা দিয়ে একটু লোকজন কমই আছে। আমরা এগিয়ে যাচ্ছি প্রায় মেলার ইয়ে মানে ভিতরে অনেকটা ভিতরেই চলে এসেছি আস্তে আস্তে। এ দেখো কত কিছু বসেছে, খেলনা টেলনা, এদিকেও খাবারের দোকান, খাবারের দোকানে প্রচুর বসেছে, এই সাইড ওই সাইড চতুর্দিকেই বসেছে। আর বন্ধুর মায়ের আসার কথা, ওকে ফোন করেছে, বলে কি এসেছে, কোন দিকটা এসছে বুঝতে পারছি না। মেয়ে বারবার করে ফোন করছে, ফোন করে বলছে কোন দিকে এসেছে, ওদের কোথাও দাঁড়াবার কথা ছিল, দাঁড়িয়েছে মনে হয়। তা আমরা আবার যাচ্ছি তার সাথে মায়ের সাথে মিট করার জন্য।
মেলাটা কি যত আস্তে আস্তে রাত হবে তত মানে লোকজন বাড়বে, কারণ সন্ধ্যের পর থেকে মেলাটা আর কি হয়। আমার মেলায় আস্তে আস্তে মোটামুটি আস্তে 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 হেঁটে আস্তে আস্তে চল্লিশ মিনিটের মতো টাইম লেগে যায়। আস্তে আস্তে জুড়ে হেঁটে আসলে তিরিশ মিনিটের মধ্যে হয়ে যায়। আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতে প্রায় চল্লিশ মিনিটের মতন লেগেছে। মানে মেলায় আমরা পৌঁছে গেছি। দেখো মেলায় হাঁটছি, এদিক সেদিক দোকান তুলছি। দোকানে দেখো কত সুন্দর সুন্দর যে যে টুপিগুলো ঝুলছে, অনেক ধরনের জিনিসপত্রই আছে। দেখো এখানে কত কিছু, এই যে হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ড, মাথার ক্লিপ ফ্লিপ সব ধরনেরই আছে। মেয়ের আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ওরা এখন কি ওর বন্ধুর সাথে এখন দেখা করবে, বন্ধুর মা আর বন্ধু আসছে, সেখানে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো ব্যাগগুলো ঝুলছে, কি সুন্দর ব্যাগগুলো, বেশ ভালো লাগছে। তারপর দেখো কালারিং বেলুন বেলুনগুলো কি সুন্দর লাগছে, কালারিং বেলুনগুলো। এবার যত আগাচ্ছে তত। আর এইখানটা হলো একটা হলো বড় ঠাকুরের মন্দির। এখানটা কিন্তু আমার মেয়ের স্কুল, কিন্তু এখান থেকে একদম এই সামনেই স্কুল, এই স্কুলের এই রাস্তাটার মধ্যেই এই মেলাটা আর কি। বিশাল, বললাম না অনেক জায়গা নিয়ে, অনেক জায়গা নিয়ে সেই থেকে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। দেখো আস্তে আস্তে যত বলছি না ভেতর দিকে যাচ্ছি, এবার একটু লোকজন দেখা যাচ্ছে। আমরা ওদিকটা দিয়ে আসলাম না, তখন কিন্তু অতটা লোকজন দেখা যাচ্ছিল না, লোকজন ছিল না। এবারে দিকটা একটু ভিড় আছে দেখা যাচ্ছে। বলো না যত মানে রাত হবে আস্তে আস্তে তত লোক বাড়বে। তারপর দেখো কাপগুলো দেখে না আমি দাঁড়িয়ে পড়লাম, কি সুন্দর সুন্দর কাপগুলো, খুব ভালো লাগছিল। কাপের দোকানটা অনেক বড় কাপের দোকান, এদিকে একটা দোকান এদিকে একটা দোকান, খুব সুন্দর সুন্দর কাপগুলো। দেখো আমিও কাপগুলো একটু তুলে নিলাম, দেখো বেশ ভালো লাগছে কিন্তু। কিন্তু মেলায় না প্রচুর দাম হয় জিনিসের, আর আমাদের এখানে চণ্ডীর মেলাটা তো অনেক বড়, আর এরা তো নিশ্চয়ই পয়সা দিয়ে বসে না, সেখানে ওরা তো জিনিসের দামটাও একটু বেশি নেয়। তারপরে দেখো ওই দেখো ওর বন্ধুর মা বন্ধু এসছে, ওর আর দুটো বন্ধু আসার কথা। আর আমরা কি করেছি, বলছে এখানে প্রসাদ খাওয়াচ্ছে, সকাল থেকেই কিন্তু প্রসাদ খাওয়াচ্ছে। এর আগের বছর আমরা এসেছিলাম, ওরা একটা বন্ধুর মায়ের সাথে এসেছিলাম, সেই ব্লগটাও তোলা হয়েছিল, মানে সেটাও করা হয়েছিল। ওই আমরা তাই প্রসাদ খাওয়ার জন্য, আমি আবার একটুখানি প্রসাদ খেতে ভালোবাসি বলে এই এরকম টাইমে কোনোদিন আমরা প্রসাদ পাই না, কিন্তু আজকে প্রসাদ বলে মা চেয়েছে তাই প্রসাদ, প্রসাদ খাওয়াটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তারপর যাই হোক আমরা দুজনে কিন্তু প্রসাদ খাচ্ছিলাম। আর ফোন আমার মেয়ের কাছে ছিল, মেয়ে আবার বন্ধুর সাথে সব গল্প টল্প করছিল, সেরকমভাবে ভিডিওটা করাও হয়নি, যতটা পেরেছে মেয়ে একটুখানি তুলে নিয়েছিল। আর অন্যান্য বছর কিন্তু মায়ের ফটো একদম সামনে গিয়ে তুলে নিই, এবছর মেয়ে গিয়ে তুলেছে, আমি ভিতরে ঢুকতে পারিনি, বাইরে দাঁড়িয়েছিলাম, ও যতটা পেরেছে তুলেছে।
এই দেখ।
দেখো আর এবার কি গরম লাগছে, আমি আমার চাদর টাদর সবই করে দিচ্ছিলাম। এই যে এই যে মেয়ে ফোন করছে, এই যে বন্ধুর মা, এই যে বন্ধু, এই যে বন্ধুর মা দেখো আমার সাথে দাঁড়িয়ে আছে। সব আমরা আগে কিন্তু যখন আগে মেয়েকে নিতে আসতাম না, খুব গল্প করতাম আমরা, মানে আমারও বন্ধু। এই দেখো সব এই যে দাঁড়িয়ে আছে আমরা দুজনে।
তারপর তো মেয়ের খুব বায়না, রাইড চড়বে, ওখানে এসছি। দেখো কি ভিড়। এর আগের বছর কিন্তু উঠেছিল, ওঠার পরে কি ভয়, খুকু ধরে রেখেছিল, মানে খুকু ওকে চেপে ধরে রেখেছিল ভয়ে, কিন্তু তারপরেও ওর শখ উঠবে। তারপরে এসছে, গেল বছর ছিল সত্তর টাকা করে, আর এই বছর একশো টাকা করে। আর ওরা কিন্তু চড়তে চলেও যাচ্ছিল। তখন আমি গিয়ে আবার বলছি কত করে দেখি তো, তারপর সেটা দেখার জন্য গিয়ে দেখি একশো টাকা করে। এই যে দেখো ওর একটা আরেকটা বন্ধু, এই যে ওরা এসছে, ওরা ওর সাথে আরেকটাও ওর বন্ধু এসছে, কিন্তু ওরা ক্যামেরার সামনে সেরকমভাবে আসেনি, আর আমি সেরকমভাবে তুলতেও পারিনি। আর এত ভিড়ের মধ্যে না সেরকমভাবে ভিডিওটা সেরকম করা হয়নি। এই দেখো ওর আর দুটো বন্ধু এসেছিলো, ওরাও ওদের দুজনকে চড়াতে চেয়েছিল। তারপরে আমি গিয়ে বলেছি যে একশো টাকা করে দরকার নেই, তুমি কি রোজগার করো? সে ঠিক আছে তুমি রোজগার করো তাহলে ঠিক আছে, তাহলে তুমি করতে পারতে। তারপরে আমি যে এই কথা বলেছি, এবার আর চড়ানোটা ওদেরই হয়ে গেছে। আমি সেই সেই একশো টাকা করে চারজন চললে চারশো টাকা, গায়ে লাগে না বলো? ওই যে ওর বন্ধু দেখো যে দাঁড়িয়ে আছে, কালো টি শার্টটা পরে দাঁড়িয়ে আছে। আমি দূর থেকে তুলেছি, যতটা পেরেছি তুলেছি, কিন্তু সামনাসামনি থেকে সেরকমভাবে তোলা সেরকমভাবে তোলা হয়নি। আর মেলার মধ্যে না, মেলার মধ্যে তো প্রচুর ভিড় না, আমরা একদিকে ওরাও অন্যদিকে, মানে এক জায়গায় হচ্ছে না মোট কথা। এই যে এই যে এই যে নমস্কার, যেই আমি তাকে ক্যামেরা করছি ও আবার আমাকে দেখে এই করছে, নমস্কার করছে হাত জোর করে আর কি। প্রথমে এসে হাত জোর করে প্রণাম জানিয়েছে। আর এই দেখো তারপরে যে ব্যাগের দোকানগুলো, বলছি না প্রচুর দোকান, প্রচুর দোকান, ঘুরে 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 দুই তিন ঘন্টায়ও শেষ হবে না ভিডিওটা। তো যাই হোক যতটা পেরেছি তুলেছি। আর তার মধ্যে কি ওর ওই বন্ধুটার শরীরটা সেরকম একটা ভালো না। তারপরে আমরা খাওয়া দাওয়ার কথা বলেছিলাম, চলো সবাই মিলে কিছু খাই। দেখো বেলুনগুলো দেখো কি সুন্দর, কি ভালো লাগছে, কালারিং বেলুনগুলো ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছিল। তারপরে ওই ওর বন্ধুটা আবার ওই লাইট লাইটিং হেয়ার ব্যান্ড কিনেছে। ওই যে আমার আমার ওই মেয়ে তো কিনেছিল পুজোর সময়, ওরটাও লাইটিং। ও হেয়ার ব্যান্ডটা দেখে তার খুব পছন্দ হয়েছে, ও একটা নিয়েছে। ওই যে ওই যে ওই দেখো ওই যে আঙুল দেখাচ্ছে, ওর ওই বন্ধুটা ওইদিকে দাঁড়িয়ে। তারপর দেখো ফোন দিয়ে আবার ও আবার দেখছিল ওর এটা, ওই যে হেয়ার ব্যান্ডটা যে পরছিল ফুলের। আর এই দেখেন উনি <laughs> বিক্রি, আমরা এই নিয়ে কি হাসি, উনি মাথার মধ্যে পড়ে ওই যে দেখা ওই যে উপরে যা কেমন একটা। এই টুপিগুলো নতুন বেরিয়েছে, দেখো কি সুন্দর টুপিগুলো, সাড়ে তিনশো টাকা করে বলছিল। মেলায় বড্ড দাম বেশি, হয়তো বা তিনশোর মধ্যে বা আর একটু বেশি হয়তো হতে পারে। তারপর যাই হোক ওর মায়েরা চলে গেল, ওর মা চলে গেছে ওই দিক দিয়ে, ওরা চলে গেছে, ওর বন্ধুরাও সব চলে গেছে। যেহেতু খাওয়া দাওয়া কিছু হলো না, ওরা খেলো না বলে আমরাও খেলাম না। এমন একটা বাজারে কেন সবাই মিলে এসেছি, এখানে কিছু খাওয়া দাওয়া হয়নি। তারপরে তো আমরা এসে না মেয়েকে বললাম তাহলে ফুচকা খাবি? বলে মা ফুচকা খাবো। ফুচকা খাওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি। উনি আবার আলু মাখছিল, তারপর দাঁড়িয়েছিলাম, পরে ফুচকা খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। দেখো ফুচকা নিচ্ছে, দীপিকা আর আমি পরে ফুচকা খেয়েছি। আর বন্ধুর মা, বন্ধু বলে একবার খাবে, একবার বলছে খাবে না। আরেকটা বন্ধু, ওর যেহেতু শরীরটা ভালো না, ও ট্রিটমেন্ট, বাইরের কিছু খাবার খায়নি, ওই জন্য আমাদেরও খাওয়া হয়নি। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে টাটা।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন।